আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আমরা সবাই রোজা রাখি, সাহারি করি, ইফতার করি, ক্ষুধা সহ্য করি। কিন্তু প্রশ্ন হলো, আমরা কোন উদ্দেশ্যে রোজা রাখি? শুধু না খেয়ে থাকার নামই রোজা নয়। আল্লাহ আমাদের কাছে কি চান এই মাসে? আজকের ভিডিওতে আমরা জানব রমজানে রোজা রাখার আসল উদ্দেশ্য কী এবং কীভাবে এই রোজা আমাদের জীবন বদলে দিতে পারে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
সূরা বাকারা আয়াত 183। এখানে লক্ষ্য করুন, আল্লাহ বলেননি যাতে তোমরা ক্ষুধার কষ্ট পাও, তিনি বলেছেন তাকওয়া অর্জনের জন্য। তাকওয়া কি? তাকওয়া মানে আল্লাহকে ভয় করা নয়, বরং আল্লাহকে অনুভব করে চলা। যেখানে কেউ দেখে না সেখানে গুনাহ না করা, এটাই তাকওয়া। রোজা আমাদের কিভাবে বদলায়? রোজা আমাদের তিনভাবে পরিবর্তন করে। এক, আত্মনিয়ন্ত্রণ শেখায়। ক্ষুধা আছে তবুও খাই না, পানির সামনে তবুও পান করি না। কেন? কারণ আল্লাহ দেখছেন। দুই, চরিত্র ঠিক করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ পরিত্যাগ করে না, তার শুধু খাবার ত্যাগ আল্লাহর কাছে মূল্যবান নয়। অর্থাৎ রোজা শুধু পেটের নয়, রোজা জিহ্বার, চোখেরও, অন্তরেরও। তিন, সহানুভূতি তৈরি করে। আমরা যখন ক্ষুধা অনুভব করি তখন গরিব মানুষের কষ্ট বুঝতে পারি। রমজান হলো আত্মাকে পরিষ্কার করার মাস। যেভাবে আমরা ঘর পরিষ্কার করি, সেভাবেই আমাদের অন্তর পরিষ্কার করতে হবে। নিজেকে প্রশ্ন করুন, এই রমজানে আমি কি নামাজ ঠিক রেখেছি? আমি কি খারাপ অভ্যাস ছেড়েছি? আমি কি কোরআনের সাথে সম্পর্ক রেখেছি? যদি রমজান শেষ হয় আর আমরা আগের মতোই থাকি, তাহলে আমরা কি অর্জন করলাম? হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। কেন? কারণ রোজা এমন এক ইবাদত যেখানে মানুষ দেখছে না, কিন্তু আপনি আল্লাহর জন্য নিজেকে আটকাচ্ছেন। এটাই ইখলাস, এটাই সত্যিকারের ঈমান। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো এই রমজান আপনার আমার জন্য জীবনের শেষ রমজান হতে পারে। আমরা কি চাই এই রোজা শুধু ক্ষুধা আর তৃষ্ণার গল্প হয়ে থাকুক, নাকি চাই এই রোজা আমাদের জীবন বদলে দিক? আমি শুধু পেটের রোজা রাখবো না, আমি জিহ্বার রোজা রাখবো, আমি অন্তরের রোজা রাখবো, আমি চোখের রোজা রাখবো। প্রিয় ভাই ও বোন, এই রমজান মাস আমাদের জন্য অত্যন্ত বরকতময় মাস। এই মাসকে কাজে লাগিয়ে আপনার জীবনকে পরিবর্তন করুন। আপনার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। এই রমজান মাসে আমরা যেন আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকতে পারি। আমিন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।